জেলা প্রশাসক সম্মেলনে উপদেষ্টারা বলেছেন আসন্ন নির্বাচন ভালো হবে। সম্মেলনে জেলা প্রশাসকদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেন তারা। রোজা এবং ঈদের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করার কথা বলেন খাদ্য ও ভূমি উপদেষ্টা। বিদ্যুৎ সাশ্রয় করতে অফিস সহ বাসাবাড়িতে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি না রাখলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানান বিদ্যুৎ উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, খাদ্য পরিস্থিতি, ভূমি সেবা সহজ করা, রোজায় বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আসন্ন রমজান ও ঈদে পর্যাপ্ত চাল সরবরাহ নিশ্চিত করতে তদারকি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় নির্বাচনে জেলা প্রশাসকদের বিচক্ষণ ভূমিকায় থাকতে আহ্বান জানিয়েছেন উপদেষ্টারা।
এই দেশে জয় কয়টা গ্রহণযোগ্য নির্বাচন বলে পরিচিত, এই কটাও কিন্তু আপনার এই প্রশাসন করেছে। যে কটা বিতর্কিত এবং অত্যন্ত ঘৃণিত নির্বাচন বলে এগুলো তাদের মাধ্যমে করানো হয়েছে। সুতরাং তাদেরকে যেভাবে আপনারা ইউজ করতে চান সেভাবে ইউজ হবে আমি আশা করব। আমি নিজে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ, সেই হিসেবে আমি মনে করি তাদেরকে ভালো কাজে আমরা ব্যবহার করব।
এটা ইলেকশনটা করানো কিন্তু is a administrative problem, it's a huge administrative problem. আপনারা মনে রাখেন যে যুদ্ধ বিগ্রহ ছাড়া this is the largest mobilization in one country, যেখানে একদিনে ইলেকশন হয়। আশা করি ভালো হবে এই কারণে যে we are not interested.
বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা বলেন, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র পঁচিশ ডিগ্রির নিচে রাখলে সংযোগ বিচ্ছিন্ন করা হবে।
শীতাতপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহারের ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই, কিন্তু এটাকে ওই যে পঁচিশ কিংবা তার ডিগ্রি কিংবা তার বেশিতে রাখতে হবে। যদি দেখা যায় যে না, এটা আমাদের যে অনুরোধ, এই অনুরোধ উপেক্ষিত হয়েছে, এই অনুরোধ যা কেউ রাখছেন না, তাহলে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে।
স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান তৈরি এবং করের আওতা বাড়ানোর বিষয়ে সম্মেলনে আলোচনা হয়েছে।
আমরা যদি আপনার এই যে ক্রেডিট কার্ড বা মোবাইল ইসের মাধ্যমে করি, এটা এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। কারণ যতই আপনার ইসে করবেন, ডিজিটাইজ করবেন, ততই কিন্তু সবচেয়ে বেশি হবে। কারণ ক্যাশ, একটা এক্সাম্পল, ডাক্তাররা আমার কাছে ফি নেয়, ক্যাশ নেয়, তাই এটা কোনো রিসিটও তো আপনার নেন না।
স্থানীয় পর্যায়ে চিকিৎসক, আইনজীবী ও ব্যবসায়ীদের আয়ের উপর যথাযথ কর আদায়ে উদ্যোগ নিতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। Rafiqul Bashar, Channel I, Dhaka.